নতুন এক গবেষণা অনুযায়ী ২০২৫-২৬ অর্থবছরে ইংল্যান্ডে যত নতুন কাউন্সিল হাউস তৈরি হবে, তার তুলনায় বিক্রি হবে ৮ গুণেরও বেশি। এই বিষয়টি নিয়ে সামাজিক আবাসন নিয়ে কাজ করা থিঙ্কট্যাঙ্ক কমনওয়েলথ একটি বিস্তারিত প্রতিবেদন প্রকাশ করেছে। প্রতিবেদনে বলা হয়েছে, Right to Buy নীতি এত দ্রুত কাউন্সিল হাউসের সংখ্যা কমিয়ে দিচ্ছে যে নতুন নির্মাণের মাধ্যমে সেই ঘাটতি পূরণ করা সম্ভব হচ্ছে না। এর ফলে সাধারণ মানুষকে বেসরকারি ভাড়া বাজারে বেশি টাকা দিয়ে কম নিরাপদ ও অস্থায়ী ভাড়ার বাসস্থানে থাকতে হচ্ছে। সরকারি তথ্য বিশ্লেষণে দেখা গেছে, ২০২৩-২৪ সালে সরকার নির্মাণ করেছে ৩৮,১৭০টি সামাজিক হাউস এবং ২,৮৫০টি কাউন্সিল হাউস। কিন্তু ২০২৪-২৫ সালে নির্মিত হয়েছে মাত্র ২,২৬০টি কাউন্সিল হাউস। এর বিপরীতে Right to Buy স্কিমের মাধ্যমে বিক্রি হয়েছে যথাক্রমে ২০২৩-২৪ সালে ১৩,৯৬৬টি এবং ২০২৪-২৫ সালে ৮,৬৫৬টি হাউস। প্রতিবেদনে অনুমান করা হয়েছে, ২০২৫-২৬ সালে বিক্রি হবে প্রায় ১৮,৫০০টি কাউন্সিল হাউস, যা আগের বছরের নির্মিত সংখ্যার ৮ গুণেরও বেশি। প্রতিবেদনে বলা হয়েছে, সরকারের যদি সত্যি দ্রুত সোশ্যাল রেন্টাল হাউসের সংখ্যা বাড়াতে হয়, তবে শুধু নতুন হাউস নির্মাণ যথেষ্ট নয়, প্রয়োজন Right to Buy স্কিমে বিক্রি হয়ে যাওয়া বাড়িগুলো পুনঃক্রয় এবং সংস্কারে বিনিয়োগ করা। এর সঙ্গে সঙ্গে স্থানীয় কর্তৃপক্ষকে রাইট টু ফার্স্ট রিফিউজাল বা অগ্রাধিকার ভিত্তিতে প্রাক্তন সামাজিক বাড়ি ও বেসরকারি ভাড়ার বাড়ি কেনার ক্ষমতা দেওয়া হলে এই ঘাটতি দ্রুত পূরণ করা সম্ভব। প্রতিবেদনের লেখক অ্যাডাম পেক্স বলেন, আগে কাউন্সিল হাউস মানুষকে নিরাপদ, সাশ্রয়ী ও স্থায়ী আবাসন দিত। সঠিক পরিকল্পনা ও রাজনৈতিক সদিচ্ছা থাকলে ভবিষ্যতেও তা সম্ভব। প্রতিবেদনের দেরি মানে আরও পরিবার নোংরা ও অস্থায়ী আবাসনে কষ্ট পাচ্ছে। সরকারের হাতে এই সংকট সমাধানের সরাসরি উপায় আছে, তাদের শুধু সেগুলো ব্যবহার করতে হবে। গবেষণায় আরও বলা হয়েছে, ১৯৮০ সাল থেকে Right to Buy নীতির আওতায় ২৪ লাখ কাউন্সিল হাউস বিক্রি হয়েছে। কমনওয়েলথের হিসাব অনুযায়ী এই বিক্রি থেকে সরকারের ক্ষতি হিসাব করলে তার মূল্য দাঁড়ায় ১৯৪ বিলিয়ন পাউন্ড। বাড়ির মূল্য বৃদ্ধি হিসাব সহ বর্তমানে এই বিক্রি হওয়া হাউসের প্রায় ৪১% প্রাইভেট ল্যান্ড লর্ডদের হাতে। আর কাউন্সিল হাউসে বসবাসকারী পরিবারের হার কমে ৩০% থেকে ৬% নেমে এসেছে, প্রায় ৮০% পতন। প্রতিবেদন স্পেন ও লন্ডনের সফল প্রকল্পের উদাহরণও তুলে ধরেছে। স্পেনের বার্সেলোনা শহর ২০১৬ সাল থেকে রাইট টু ফার্স্ট রিফিউজাল ক্ষমতা ব্যবহার করে ১৫০০ সাশ্রয়ী হাউস পুনঃক্রয় করেছে, শহরের নতুন সাশ্রয়ী আবাসনের এক পঞ্চমাংশ। লন্ডনের গ্রেটার লন্ডন অথরিটি প্রথম বছরেই ১,৫০০টি প্রাক্তন কাউন্সিল হাউস কিনেছে, যা পরিসংখ্যান অনুযায়ী ১৬ বছরের মধ্যে করদাতাদের জন্য নিট সাশ্রয় বয়ে আনবে। সোশ্যাল হাউজিং কর্মী কওয়াজো টুইনেবোয়া বলেন, যে বাড়িগুলো একসময় জনসাধারণের ছিল, এখন তা বেসরকারি ল্যান্ড লর্ডদের মুনাফার উৎস। পুরনো কাউন্সিল হাউস পুনঃক্রয় এবং নতুন মানসম্মত সাশ্রয়ী হাউস নির্মাণ ছাড়া এই সংকট কাটানো সম্ভব নয়। কেন্দ্রীয় সরকারের উচিত যথাযথ তহবিল ও ক্ষমতা দিয়ে এই উদ্যোগকে বাস্তবে পরিণত করা। তবে হাউজিং, কমিউনিটি ও স্থানীয় সরকার মন্ত্রণালয়ের মুখপাত্র বলেছেন, আমরা এই পরিসংখ্যানের সাথে একমত নই। তবে স্বীকার করছি, অনেক সামাজিক আবাসন বিক্রি হয়ে গেছে যা প্রতিস্থাপন করা সম্ভব হয়নি। এজন্য আমরা Right to Buy সংস্কার করেছি এবং ৩৯ বিলিয়ন পাউন্ড বিনিয়োগ করেছি, যা এই প্রজন্মের জন্য সবচেয়ে বড় সামাজিক ও সাশ্রয়ী আবাসন প্রকল্প। এদিকে একজন bangladeshi বলেন, যদি সরকার আগের বিক্রি হওয়া কাউন্সিল হাউসগুলো কিনে নিয়ে নতুন হাউস বানায়, তাহলে আমরা আবার নিরাপদ ও সাশ্রয়ী আবাসনে ফিরে যেতে পারব। এটা শুধু আমাদের নয়, প্রবাসী কমিউনিটির জন্য খুবই গুরুত্বপূর্ণ।